আমরা এখন কাশ্মীরের ডাল ডাল লেকে কাশ্মীরের ডাল লেকে আমরা মার্চ মাসে গেছিলাম, দু হাজার পঁচিশের মার্চ মাসে। তা আমরা শিকারা রাইড করছি। তো আমরা পৌঁছেছিলাম সেদিনকে ইয়ের পরে, দুপুরের পরেই আমরা শ্রীনগরে পৌঁছেছিলাম। তো পৌঁছে আমরা যখন পৌঁছে এবং যখন ইয়েতে গেলাম, ডাল লেকে গেলাম, তখন ওই সন্ধ্যা আসন্ন, সন্ধ্যে হয়নি, সন্ধ্যে প্রায় সন্ধ্যা আসন্ন। তো একবার ভাবছিলাম যে আমরা ডাল লেকে এই এখন শিকারা রাইডটা করবো কি না, কেননা অন্ধকার নেমে এসছে, হালকা হালকা দিনের আলো আছে, অন্ধকার চলেই এসছে। তো প্রথমে একবার ইতস্তত করছিলাম যে আমরা এই টাইমে শিকারা রাইডটা করবো কি না, কিন্তু তারপরে যাই হোক একটা মনের মধ্যে একটা ইয়ে ছিল, মানে ইতস্ততা ছিল যে করবো, এই টাইমে করলে ভালো লাগবে কি না। কিন্তু আমার মানে সেই ধারণাটা দেখলাম বোটে ওঠার পর সে ধারণাটা চেঞ্জ ইয়ে চেঞ্জ হয়ে গেল। কেননা যে ছেলেটি আমাদের বোটে করে নিয়ে যাচ্ছিলো সে বললো, স্যার আপনারা চলুন, কোনো অসুবিধা হবে না, কেননা ডাল লেকটা পুরোটাই আলোকিত করা আছে। যে এই যে সাইডে যে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইয়ে বোট, হাউস বোট। এগুলো এই হাউস বোটগুলো পুরো সাজানো আছে এবং এতে দেখতে অপরূপ লাগছে আর কি, যে বিভিন্ন হাউস বোটটা আলো দিয়ে বিভিন্নভাবে সাজানো আছে। দিনের বেলা কিন্তু এই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন না। দিনের বেলা দেখলে এগুলোতে কোনো আলো থাকবে না, এমনি বোটগুলো মানে হাউস বোটগুলো দেখা যাবে। তো এই হাউস বোটগুলো দিনের বেলাতে অতটা ভালো লাগবে না, কিন্তু রাত্রিবেলা আমি দেখলাম, রাত্রিবেলা যে অপরূপ সুন্দর লাগছে, যে লাইট দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে হাউস বোটগুলো, এত সুন্দর করে সাজানো রয়েছে লাইট দিয়ে, যে দেখতে সত্যি ভালো লাগছে। আপনাদেরও ভালো লাগবে। এবং এখানে আপনারা ইচ্ছা করলে রাত্রি যাপন করতেই পারেন। কেননা এখানে যে যে খুব একটা কস্টলি নয়। একটা হোটেলে কাশ্মীরে যে কোনো শ্রীনগরে যদি কোনো হোটেলে থাকেন, তা সেই হোটেলে যেরকম খরচা, এখানেও এই একই রকম খরচা প্রায়। হ্যাঁ, এখানে আপনি দু হাজার টাকা থেকে হাউস বোট পেয়ে যাবেন। দুই চার ছয় আট দশ যেরকম যেরকম আপনি হাউস বোট নেবেন সেরকম সেরকম আপনার এগুলো পাবেন, যে পরিষেবা পাবেন বা তো একদিন এখানে একটা অন্যরকম আপনার ইয়ে হবে, অন্যরকম একটা অনুভূতি যে জলের উপরে একটা বোট এবং মানে জাস্ট একটা হোটেলই বলা যেতে পারে, এগুলো একরকম হোটেলই যে আপনি মানে যে একটা অন্যরকম অনুভূতি হাউস বোটের ওপর। তো এখানে অনেকেই থাকছে, আমি দেখলাম যে প্রচুর লোক, মোটামুটি সব হাউস বোটগুলোতেই আমি লোক দেখতে পেলাম। যদিও আমরা হাউস বোটে আমরা ভাড়া করিনি, আমরা শিকারা রাইড করেই আমরা চলে গিয়েছিলাম। তো যাই হোক, তো রাত্রিরে দেখুন, রাত্রিরে কী, এই দেখুন এই একটা হাউস বোট কী সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে। জলের উপর যে এই যে জলের উপর যে এগুলো পড়ছে, আলোটা পড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমার মনে হয় যারা শিকারা রাইড করবেন এই ডাল লেকে এসে, তারা দিনের বেলা তো করতেই পারেন, কিন্তু আমি এ করবো যে আপনারা রাতে একবার শিকারা রাইডটা করবেন, তাহলে দেখবেন সত্যি ভালো লাগবে যে শিকারা রাইডটা রাতের বেলা সত্যি অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, অসাধারণ। হ্যাঁ, কিন্তু এখন এই এই টাইমে কিন্তু অন্ধকার নেমে এসছে, পুরোটাই প্রায় অন্ধকার। কিন্তু এই যে এই এই চারিদিকে আলো, আলোর শোভায় ডাল ডাল লেক শোভিত, মানে আলোকসজ্জায় শোভিত হয়ে আছে আর কি। যে খুব সুসজ্জিত লাগছে, খুব মানে খুব মনে হচ্ছে খুব যে যেন চারিদিকে আলো দিয়ে সাজানো। অ্যাকচুয়ালি তা নয়, যে হাউস বোটগুলোতে আলো দেওয়া দেওয়াতে ডাল লেকটা পুরো আলোকিত হয়ে গেছে। তো যাই হোক, তো খুব সুন্দর লাগছে। আমরা এই পুরো ডাল লেকটা আমরা ঘুরেছিলাম এইভাবে যে বোটে খুব সুন্দর লাগছে চারিদিকের দৃশ্য, সত্যি অপরূপ। আমার মনে হয় দিনের বেলা এই দৃশ্যটা দেখতে পাওয়া যাবে না, যেটা রাতের বেলা এই দৃশ্যটা দেখতে পাওয়া যাচ্ছে। আমার মনে হয় দিনের বেলার থেকে রাতের বেলাটাই এই রাইডটা ভালো হবে, দেখতেও আপনি এনজয় করতে পারবেন, খুব ভালোভাবেই এনজয় করতে পারবেন। তো এটা একটা নতুন অনুভূতির, যে দিনের বেলা আমরা অনেক জায়গাতেই রাইড করেছিলাম, যেমন কেরালাতে অ্যালেপি ব্যাকওয়াটারে অনেকক্ষণ যে ওই বোটিং করা যায় ওখানে, তো সেরকম সেটা দিনের বেলা, অতএব সেটাও ভালো, সেটা একটা অন্যরকম অনুভূতি, এটা আর একটা অন্যরকম অনুভূতি। দেখুন উপরে যে পাহাড়ের এটা পুরো জলের উপর পড়েছে, খুব সুন্দর লাগছে।
পাহাড়ের এগুলো দেখুন পুরো জলের উপর পড়েছে, সেটা পুরো বোঝা যাচ্ছে যে পাহাড়ের ছবিটা পুরো জলের উপর পড়েছে। খুব সুন্দর দেখতে লাগছে। এবং এই যে দূরে দূরে যে এইগুলো হাউস বোটগুলো রয়েছে সেগুলো সত্যি অসাধারণ। রাতের বেলা এই এটা অসাধারণ লাগছে, অসাধারণ। তো রাতের আমি ভাবতেও পারিনি যে রাতের বেলা এত সুন্দর লাগবে, সত্যি খুব ভালো লাগছে। এই যে দেখুন চারিদিকে দেখুন কি সুন্দর বিভিন্ন বোটগুলো আলো আলোকিত করা। এবার দেখুন এই যে পাহাড়ের পাহাড়ের এই যে ইয়েটা ছবি ইয়েটা নিচে জলের উপর পড়েছে, অসাধারণ লাগছে। এই বোটটা কি সুন্দর সাজিয়েছে, একদম পুরো মানে দারুণ আলো দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই দেখুন এই একটা হাউস বোট, খুব সুন্দর। হাউস বোটগুলোতে আপনারা থাকতেই পারেন। হাউস বোটগুলো থাকলে একটা অন্যরকম অনুভূতি। তো যাই হোক, আমাদের প্যাকেজে এটা ছিল না বা সময় ছিল না যেখানে হাউস বোটে থাকার মতো ইয়ে, কারণ আমাদের অন্যান্য দিনগুলোতে প্রোগ্রাম ছিল। তো যাই হোক, তো শিকারা রাইড সত্যি ভালো লাগলো যে এত সুন্দর মানে আলোটা দেখা যাচ্ছে। এই যে পাশে এই যে পাশে একটা হাউস বোট আছে, দেখুন কত সুন্দর, কত সুন্দর লাগছে। হ্যাঁ, পরপর পাশাপাশি সব লাইন দিয়ে কিন্তু হাউস বোট আছে, মানে একটার গায়ে আর একটা লেগে আছে হাউস বোট। হ্যাঁ, এটা দেখুন হাউস বোটের এটা সাইডটা, সাইড দিয়ে সামনের দিকটা গেলে এটা একটা লম্বা ইয়ে, বেশ বড় বড় আছে, মানে কিছু কিছু ছোট আছে, কিন্তু অনেক অনেক হাউস বোটগুলো বেশ বেশ বড়, বেশ বড়। এই হাউস বোটটা কিন্তু বেশ বড়, অনেকগুলো ইয়ে আছে, রুম আছে এর মধ্যে। হুম, এখানে টোটাল আপনার প্যাকেজে ওরা টাকা পয়সা নেয়, খাওয়া দাওয়া ইনক্লুড থাকে। আপনার একটা রাত্রির ভালোই কাটবে ডাল লেকে, যে অসাধারণ একটা অনুভূতি। এই যে দেখুন এই এই হাউস বোটটা সামনের দিকটাই আমাদের বোটটা যে আসছে সামনের দিকটা, এই দেখুন সামনের দিকটা দেখুন কীভাবে এত কত সুন্দর সাজানো আছে, কি সুন্দর লাগছে লাইট দিয়ে, অসাধারণ লাগছে, অসাধারণ। যাই হোক, এটা খুবই ভালো লাগলো। এই আমাদের দেখুন এইগুলো সব বিভিন্ন দেখুন বিভিন্ন রঙের আলো দিয়ে সব সাজানো, সত্যি খুব ভালো লাগলো।